Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
জগদ্ধাত্রী পুজা দুই হাজার পঁচিশের সেরা জগদ্ধাত্রী পূজা সম্মান দুই হাজার পঁচিশ জগদ্ধাত্রী পূজা কমিটি। কলকাতায় সেরা জগদ্ধাত্রী পূজা হল প্রথম সেরা প্রতিমা কাশী মিত্রা ঘাট স্ট্রিট সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা কমিটি। কুমারটুলি পাশে ব্যাংক এই পূজা প্যান্ডেল সংযোগস্থল অসাধারণ। বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল সেরা বাংলা পূজা পরিক্রমা দুই হাজার পঁচিশ জগদ্ধাত্রী পূজা কমিটি সম্মান। কাশীমিত্রা ঘাট স্ট্রিট সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা কমিটি অঞ্চলের সেরা বাংলা প্রতিমা দুই হাজার পঁচিশ। এই বছরের পূজা প্রতিমা অলঙ্কার অসাধারণ ছিল। তিনি সিংহবাহিনী হলেও তার পদতলে থাকে হাতি সাদৃশ্য এক অসুর। একটি সোনা মুকুট এবং বিরাজমান মা জগদ্ধাত্রীর পোশাক বিভূষিত বিশিষ্ট হল। মা জগদ্ধাত্রীর নামে ভক্তরা দেবী দুর্গার পুনর্জন্মকে পূজা করে। জগদ্ধাত্রী পুজা হল একটি প্রাচীন উৎসব। এই উৎসবে দেবী জগদ্ধাত্রীকে পূজা করা হয়। জগদ্ধাত্রী পুজা হল একটি গুরুত্বপূর্ণ উৎসব। পূজা প্রতিমা সাবেকি এবং এই পূজা মণ্ডপে প্রথম পুরস্কার পেয়ে অঞ্চলবাসী এবং কমিটির সদস্যরা খুব খুশি। মা জগদ্ধাত্রী কাছে কামনা এলাকায় খুব বৃদ্ধির এবং কমিটির সদস্যরা এগিয়ে যাক। উপস্থিত ছিলেন বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল বিচারকমণ্ডলী পাপড়ি দাস, স্মৃতি বিশ্বাস, রাজা ফ্রিজিয়া, ডক্টর অরুণ কুমার রাজ সভাপতি বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল এবং সাংবাদিক। জগদ্ধাত্রী বা জগদ্ধাত্রী দুর্গা হিন্দু শক্তি দেবী। উপনিষদে এর নাম উমা হৈমতী। জগদ্ধাত্রী পূজা সাধারণত বাংলাতেই প্রচলিত। দুর্গা, কালী, জগদ্ধাত্রী একই মাতৃশক্তির তিন রূপ। দেবী জগদ্ধাত্রীর পূজা অনুষ্ঠিত হয় দুর্গাপূজার ঠিক এক মাস পর, কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে। কাত্যায়নীতন্ত্রে কার্তিকী শুক্লা নবমীতে দেবী জগদ্ধাত্রীর আবির্ভূত হওয়ার কথা আছে। বিশ্বাস করা হয় জগদ্ধাত্রী পূজা তান্ত্রিক পূজা। এই ভিডিওতে জগদ্ধাত্রী পূজা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার নাম মান্টি সেন।
আর এই কমিটির মধ্যে কি কোনো সদস্য ম্যাম?
মহিলা মহিলা সমিতির আমরা মেম্বার সব।
ঠিক আছে, ধন্যবাদ।
আমরা সব আমাদের দারুণ মজা লাগছে, খুব আনন্দ লেগেছে।
এটা
কিন্তু আমাদের এই যে পাড়ার ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা এত মনোযোগ দিয়ে এই এটা যে পুজোটা করেছে, তার জন্য আমরা উৎফুল্লিত।
হুম।
আর প্রাইজটা পেয়ে তো আমরা খুব আনন্দ ভীষণ ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
খুব আনন্দ পেয়ে শেষ ধন্যবাদ।
মানে কি বলবো, আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমরা যেন আরো আরো ভালো করে আরো ভালো করে
আরো ভালোভাবে
আরো ভালোভাবে করতে পারি।
পূজা মণ্ডপ আগামী বছরে করতে পারি।
কি কামনা করলাম যে এই যে দুর্যোগ চলছে, এই জন্য সবার যেন ভালো হয়, মা সবাইকে যেন সুস্থ থাকুক, সবাইকে ভালো রাখুক, এই কামনা করি।
সুস্থ থাকুক মানুষ। ঠিক।
আমার নাম অভিক সরকার, আমি জয়েন্ট সেক্রেটারি।
কি আছে? Thank.
আর প্রথমত আমরা আপনাদের সবাইকে জানাতে চাই যে মানে আপনারা যে এত দূর থেকে এখানে এসে আমাদেরকে এই প্রাইজটা দিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা ভাবতে পারিনি যে আমরা এরকম কিছু একটা পেতে পারি। আমরা মানে এটা চৌত্রিশ বছর সবার কাছ থেকে শুনলেন, চৌত্রিশ বছর ধরে আমরা এই পুজোটা করি। আমাদের পুজোর পারপাসটাই হচ্ছে যে সবাই একসাথে থাকা, সবাই মিলে আনন্দ করা, একটা ঘরোয়া পরিবেশ।
আর তার সাথে সাথে যেহেতু আমরা কুমোরটুলির বাসিন্দা, আমরা সবসময় চেষ্টা করে এসেছি যাতে আমাদের ঠাকুরটা আর পাঁচটা জায়গার থেকে একটু আলাদা হয়, ভালো হয়, সুন্দর হয়। তো আহ, এত বছর ধরে চেষ্টা করতে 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 এখন হ্যাঁ আমাদের সাবেকি প্র-
আচ্ছা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ এই কাশী মিত্রা ঘাটে আছি, হ্যাঁ করে করে দিয়েছি কাশী মিত্রা ঘাট।
হ্যাঁ আমাদের প্রতিমা শিল্পীর নাম হচ্ছে আহ, সৌমেন পাল। উনি আহ, কুমোরটুলিতেই আহ, ঠাকুর আহ, বানান।
হুম।
আজ আজ যাচ্ছি, লাস্ট আপনাই আছি আমি।
আর আহ, উনি আমাদের লাস্ট কিছু বছর ধরে উনি বানাচ্ছেন আমাদের ঠাকুর।
হ্যাঁ হয়ে আসছি, হ্যাঁ হ্যাঁ আসছি দশ মিনিট মধ্যেই চলে।
তো গত বছরও উনিই বানিয়েছিলেন, এবছরও উনিই বানিয়েছেন। তো ওনাকেও অন- অনেক ধন্যবাদ।
আচ্ছা, এটা আপ কার কনসেপ্ট ছিল এটা?
এইটা আহ, আমাদের কনসেপ্ট। আমরা মানে যারা ক্লাবের সব মেম্বার্সরা ছিলাম তাদের একটা আহ, ভাবনা চিন্তা ওরকম ছিল, সেটা আমরা গিয়ে আমাদের শিল্পীকে জানাই।
ক্লাবের সব
তো বাকি কাজটা উনি করেছেন। আমাদের আহ, মানে ইচ্ছেটা আমরা প্রকাশ করেছি ওনার কাছে, উনি এক্সিকিউট করেছেন ওনার মতন করে।
কনসেপ্ট। আচ্ছা, ঠিক আছে,
তো ফাইনালি যেটা মানে আহ, এসছে রেজাল্ট, সেটা এইটা।
ঠিক আছে। এবার
চিন্তা ভাবনা আমরা চিরকালই একটা জিনিসই বলতে চেয়েছি যে সবাই একসাথে থাকুক, সবাই মিলে এক জায়গায় একসাথে মানে থাকাটাই আমার মনে হয় ভালো। কোনো ডিফারেন্স যাতে না থাকে মানুষের মধ্যে, কোনো ভেদাভেদ না থাকে, আহ, সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক, এইটাই।
ওকে সম্মানিত করলেন সেরা সেরা আপনার প্রতিমা।
আহ, বাংলা রিপোর্টার্স গিল্ডকে তো অসংখ্য ধন্যবাদ
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
যে আপনারা এত সুন্দর একটা প্রোগ্রাম আপনারা অর্গানাইজ করেন
এসছেন এবং চয়েস কাশীমিত্রাঘাটকে, সেটার
হুম,
আমাদেরকে যে একশো বার একশো
জন্য আমরা অসংখ্য ধন্যবাদ আপনাদের।
ঠিক আছে।
বার।
আপ
আমার নাম স্নেহাশিস পাল, আমি জয়েন্ট ট্রেজারার। অসংখ্য মানে খুব খুশি খুশি খুব আনন্দ লাগছে যে আপনারা এসেছিলেন। আপনারা আগের বছর আগের বছরও এসেছিলেন, তখন আমরা সেকেন্ড হয়েছিলাম।
হ্যাঁ,
এবছর আমরা প্রথম হতে পেরেছি। আরও উন্নতি করছি, পরে আরও উন্নতি করতে পারবো, আরও চেষ্টা করবো।
আরও চেষ্টা করব।
Thank you so much.
thank you, thank you.
সব পিসি আর আদরের সব পিসি, আমি ওদের এই পাড়ার পিসি।
হ্যাঁ, আচ্ছা,
আমি পুজোর মায়ের জোগাড় করতে আসি, এরা আমাকে খুব ভালোবাসে, খুব সম্মান দেয়, আমি ওদের খুব সম্মান দিই। আর বছর আমার শরীর খারাপ ছিল, আসতে পারিনি। এবছর আমাকে পনেরো দিন আগে থাকতে পিসিমা থাকতে হবে, পিসিমা থাকতে হবে, আমরা আছি।
কি মা কি করলেন ছেলে?
কামনা করলাম যে এরা আরও বড় হোক, ভালো হোক, আমাকে যেন বছর বছর ডাকে, আমি যেন এসে মায়ের জোগাড় যন্ত্র, মায়ের
হ্যাঁ,
আরো বড় ভাবে পুজো হোক।
বড়োভাবে বুড়ো হোক, ভালোভাবে যেন এখানে চলে।
ঠিক আছে,
আর দিকে আশীর্বাদ দিচ্ছি, এরা বড়।
ঠিক আছে, thank you, অসংখ্য ধন্যবাদ।
টিমে কি না এবার भी ওই কমিটি আজকে আমরা যাব, ভিজিট করব, আর ওখানে আমরা যা ওনার পরিশ্রম হয়েছে সম্মানকে সম্মানিত করব আর ওনার উৎসাহকে উৎসাহিত করব। ওই জন্য আজ আপনাকে আমরা সম্মানিত করার জন্য আমার টিম এসেছে। আমার সঙ্গে আছেন পাপিয়া দি, এডিটর অফ চ্যানেলে রাজেন্দ্র দুবে আছেন, ফ্রিজিয়া মালিক, ফ্রিজিয়া মিউজিক্যাল গ্রুপের মালিক, তার সঙ্গে স্মৃতি আছেন সিনিয়র রিপোর্টার, আমি নিজে বিআরজি প্রেসিডেন্ট। তো আজকে আপনাকে এই সম্মান জানানো আগে আমি দু শব্দ বলবো দিদিকে কিছু বলার জন্য। এই আপনাকে একটা উৎসাহ বর্ধন করবেন, শ্রদ্ধা জ্ঞাপন করবেন। দুশো
ইনি হচ্ছেন বিচারক মন্ডলী আপনারটা, ঠিক আছে? ইনি ইনি আপনাকে এ বলবেন, কি বলবেন দিদি, কি বিচার করেছেন ও বলবেন।
এই যে পুজোর সুন্দর একটা পরিবেশ, সুন্দর ঠাকুর এবং সুন্দর একটা যে আয়োজন, এটাকে আমরা অভিনন্দন জানাই এবং খুব ভালো লাগছে, খুব ভালো হচ্ছে। আমরা গতবারও এসেছিলাম, যদি আমি আসিনি, আমাকে অরুণদা বলেছিলেন, কিন্তু আমি আসতে পারিনি। এসে খুব ভালো লাগছে, আপনাদের অভিনন্দন। আপনাদের যে মেয়েটা মূর্তি, মণ্ডপ, থিম এবং ডেকোরেশন চারটে ছিল, তার মধ্যে আপনাদের মূর্তি বিষয়কে আপনাদের প্রথম পুরস্কার দেওয়া হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাড়ি বাড়ি
বোঝা ভাই।
দেখে দেখে আমি আসতে ওনার হাতে আমরা সার্টিফিকেট সার্টিফিকেট।